চলতি বছর মায়ের গমন শীর্ষক দুর্গাপুজো কার্নিভাল সুষ্ঠুভাবে সম্পন্ন করার উদ্দেশ্যে পুজো উদ্যোক্তাদের সঙ্গে বৈঠক করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রবিবার মুক্তধারা প্রেক্ষাগৃহে আয়োজিত বৈঠকে অংশ নেন আগরতলা পুর নিগম ও নিগম এলাকা সংলগ্ন বিভিন্ন ক্লাব এবং পুজো উদ্যোক্তারা। বৈঠকে বিদ্যুৎ দপ্তরকে হুক লাইন তথা বৈদ্যুতিক মিটারের সঠিক ব্যবহার এবং কার্নিভালের সময় চিকিৎসক ও অ্যাম্বুলেন্সের ব্যবস্থা রাখার জন্য স্বাস্থ্য দপ্তরকে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়া বিশেষ করে হাসপাতালের সামনে শব্দ নিয়ন্ত্রণ রাখার নির্দেশও দিয়েছেন মুখ্যমন্ত্রী।
যেসব ক্লাবের মধ্যে যারা ওখানে কারেন্ট টেম্পোরারি আনে, সেখানে প্রপারলি তাদের মিটার লাগানো হচ্ছে কিনা, প্রপারলি হুক লাইন করছে কিনা, এগুলো কিন্তু নজর দিতে হবে আপনার। কারণ ওইগুলো না দিলে ওখান থেকে যে কোনো সময় আগুন লাগতে পারে এবং এর জন্য তৈরি থাকতে হবে ফায়ার ব্রিগেড, ফায়ার সার্ভিস ডিপার্টমেন্টকে। আপনারাও কিন্তু পাশাপাশি সেটাও নজর দেওয়া উচিত। আমরা যখনই দেখি ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যখন এই কুম্ভ মেলার থেকে শুরু করে যখনই এই ধরনের সমাগম হয়, ত্রিপুরাতে লাকি আমরা, ভগবান না করুক আমাদের এই ধরনের যে পদপিষ্ট একটা বিরাট বিষয় হয়, কিন্তু আমরা সবসময় এটার থেকে সজাগ যদি থাকি সেই দিকে আমাদের নজর রাখতে হবে। আরেকটা হচ্ছে যে হেলথ ডিপার্টমেন্টকে আমি বলবো যে আমাদের অনেকগুলো অ্যাম্বুলেন্স আছে চারিদিকে, তো প্রাইভেট অ্যাম্বুলেন্স আছে, যদি কারণ ভিড় থাকবে তখন সেইভাবে যদি আগের থেকে ইনফরমেশন দেওয়া যায়, ফর এক্সাম্পল যেখানে মানে খালি থাকবে ওই সব জায়গার মধ্যে দুটো দুটো করে যদি আপনি অ্যাম্বুলেন্স দিয়ে রাখেন, বলা যায় না কখন দৌড়ে গিয়ে যেন অ্যাম্বুলেন্সটার মধ্যে নিয়ে যাওয়া যায়, ডাক্তার এবং সবাই যেন রেডি থাকে, এটা রাখলে অনেকটা সুবিধা হয়। এবং প্রতিটা মোড়ের সাথে সাথে খুব বেশি না, মানে যেখান থেকে আমাদের মেইন যে তার থেকে শুরু করে যদি আপনি তুলসীবতীর এখান থেকে শুরু করেন, জ্যাকসন গেট থেকে শুরু করলে প্রতিটা মোড়ে মোড়ে যদি আপনি দেন খুব বেশি একটা লাগবে না। আর সাউন্ড পলিউশন সম্পর্কে বলা হয়েছে হাসপাতালের, কারণ অনেকগুলো যে রুট প্রায় নটা মতো রুট করা হয়েছে, সেই রুটগুলোর মধ্যে আমি দেখলাম যে আমাদের এখানে যে রুটটা আছে দেখা যায় অনেকগুলো আইজিএম হসপিটালের সামনে দিয়ে যাচ্ছে। ওইখানে আমরা যারা ক্লাবের যারা আছি, আমি ওনাদেরকে আমি অনুরোধ করব আমরা নিজেদেরও একটু সচেতন থাকা উচিত। আমরা যদি ওই জায়গাটা না, এখানে বন্ধ কর হসপিটাল আছে এখানে, তাহলে দেখবেন মানে এটাও কিন্তু আপনি একটা অনার করলেন, আপনিও যে সচেতন, ক্লাবের তরফ থেকে আপনি যে সচেতন সেই বিষয়টাও কিন্তু সেখানে আপনার এস্টাবলিশ করতে পারবেন।
যেখানে বলা হয়েছে অনেক জায়গার মধ্যে
কার্নিভালের সময় রাস্তার মোড়গুলিতে প্রয়োজনীয় নিরাপত্তা বাহিনীর ব্যবস্থা রাখারও নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী।
তো ওখানে যাতে পুলিশ প্রপারলি থাকে, আগের থেকে কে আগে আসলো সেটাকে, কারণ এটা নিয়েও ঝগড়া হয় যে আমি আগে এসেছি, কারণ মাঝখানে যদি আরেকটা ওই রোড দিয়ে আরেকটা মূর্তি চলে আসে এবং দুটোই ওখানে যদি দাঁড়িয়ে যায়, তো কে আগে আসছে এটা নিয়েও কিন্তু একটা ঝগড়া। তো যেহেতু এখানে সবাই আছে, তাদের সাথে একটা লিয়াসন মেনটেন করে যে প্রপারলি পাস করে দেওয়া বিষয়টা থাকবে, এইসব সমস্যা থাকবে। আমি যদি বলে একদম থাকবে না সেটা না, কিন্তু সেখানে আমাদের ধ্যান দেখা দেওয়া দরকার। আরক্ষা দপ্তরকে বলবো যেখানে যেখানে ক্রসিং আছে, যদি মনে করেন যে প্রায় নটা রোড হয়ে আসবে, তো নটা রোডের কোনো না কোনো জায়গায় ক্রসিং আছে, বহু জায়গায় আছে, এতটা ভিড় হবে না, কিন্তু যখন আগরতলা শহরের ভিতরে যখন ওইসব জায়গার মধ্যে হওয়ার সেটা সম্ভাবনা আছে, সেখানে যাতে পুলিশি ব্যবস্থাটা এবং প্রপারলি যাতে লিয়াসনের মাধ্যমে কন্ট্রোল হয়, তাহলে এই যে সমস্যাগুলো সেটা আসবে না।
এই বছর মায়ের গমন শীর্ষক দুর্গা পুজো কার্নিভাল অনুষ্ঠিত হবে আগামী চৌঠা অক্টোবর। মহারানী তুলসীবতী স্কুলের সামনে থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হবে এই দুর্গা পুজো কার্নিভাল। মোট নটি রোড ক্রস করবে মায়ের গমন শীর্ষক এই দুর্গা পুজো carnival. Bureau report, News Now.